মতলব দক্ষিণে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে পথসভায় দেশকে এগিয়ে নিতে হলে সকল গোত্রের মানুষকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে: তানভীর হুদা। চাঁদপুর-২ মতলব উত্তর দক্ষিণ আসন থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ও চাঁদপুর জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক তানভীর হুদা বলেছেন, বাংলাদেশকে এগিয়ে নিতে হলে সকল গোত্রের মানুষকে ঐক্যবদ্ধ হয়ে একযোগে কাজ করতে হবে। আমাদের নিজেদের আগে সংস্কার হতে হবে, তাহলেই দেশ সংস্কার সম্ভব। আমি বা ডামি নই, জনগণের প্রত্যক্ষ ভোটেই বিএনপি ক্ষমতায় আসবে। চাঁদপুরের মতলব দক্ষিণ উপজেলার নারায়ণপুর বাজার পূজা মণ্ডপ, নায়েরগাঁও সুনীল দাসের বাড়ি পূজা মণ্ডপ, মতলব বাজার শ্রী শ্রী জগন্নাথ মন্দির, মেহরন পূজা মণ্ডপ সহ বিভিন্ন পূজা মণ্ডপে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে সনাতন ধর্মাবলম্বীদের সাথে মতবিনিময় ও পথসভায় প্রধান অতিথি হিসাবে যোগ দিয়ে উপরোক্ত কথাগুলো বলেন তিনি। তানভীর হুদা বলেন, শারদীয় দুর্গা উৎসব কেবল সনাতন ধর্মাবলম্বীদের উৎসব নয়, এটি সার্বজনীন মিলন মেলা। এখানে সাম্প্রতিক সৌহার্দ্য এবং ভ্রাতৃত্ববোধের জয়গান গাওয়া হয়। বাংলাদেশে সকল ধর্মের মানুষ মিলেমিশে বসবাস করছে। দুর্গাপূজা আমাদের ঐতিহ্যবাহী সংস্কৃতির অংশ। এই উৎসবকে ঘিরে গ্রাম শহরে যে আনন্দ উৎসব আবহ সৃষ্টি হয় তা জাতীয় ঐক্যের দৃষ্টান্ত। আমরা চাই প্রত্যেক ধর্মের মানুষ নিরাপদে ও আনন্দ ঘন পরিবেশে তাদের ধর্মীয় উৎসব পালন করুক। কোনো বিভাজন নয়, ঐক্যই আমাদের শক্তি। এ সময় উপস্থিত ছিলেন মতলব দক্ষিণ উপজেলা বিএনপির সাবেক সভাপতি বিল্লাল মৃধা, মতলব উত্তর উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি গোলাম সরোয়ার মজুমদার, চাঁদপুর জেলা বিএনপির সাবেক প্রচার সম্পাদক জাকির হোসেন হিরু, মতলব পৌর বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক শাহ গিয়াস, ফরাজিকান্দি ইউনিয়ন বিএনপির সভাপতি ইয়াসিন মোল্লা, মতলব উত্তর উপজেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক তাইজুল ইসলাম, ছেঙ্গারচর পৌর বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক বিল্লাল ফরাজি, মতলব উত্তর পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক শ্যামল চন্দ্র দাস, মতলব দক্ষিণ বিএনপি নেতা আনোয়ার হোসেন, মতলব উত্তর উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক মানিক ফরাজি, জেলা যুবদলের সহশ্রম বিষয়ক সম্পাদক আবু তাহের সুমন, মতলব পৌর ছাত্রদলের সাবেক আহ্বায়ক সাইদুর রহমান শিপলু, সাবেক যুগ্ম আহ্বায়ক শরীফ ফরাজি, সাবেক যুগ্ম আহ্বায়ক সরোয়ার ফরাজি সহ বিএনপির ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।